এবার কিন্তু মাঝে নিচে চালিয়ে দেওয়ার চেষ্টা, ক্যাচ হতে পারে কি? এবং উইকেট, ক্যাচ না হলে কিন্তু চেষ্টা, সব স্ট্রেট এবং চার রান, আগুন স্ট্রেট।
Man from Medinipur strike ম্যাচ ক্রিকেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ তারকা। হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? पहला गेंद
যাচ্ছি এন্ট্রিটা নিয়ে।
সব করে গান বাজছে, কমেন্ট্রি বন্ধ হলে গান বাজবে। এবারে কিন্তু লেগ স্টিকের বাইরে 30 রান আসবে, হোয়াইট এবং 22 রান, সব মিলিয়ে 5 রান। তো দুটো বল প্রতি মুহূর্তে কিন্তু ক্ষণে ক্ষণে রং বদলাবে। পরের বল আহমেদ অনবদ্য স্টাইলে ব্যাটিং চালানোর প্রয়াস বিশাল, ব্যাটে বলে সুইং করতে পারবেন না। ডট বল। পরের বলটি আহমেদের আফতাব। এবারে কিন্তু দুরন্ত একটা টস হয়ে যাবে সীমানার বাইরে, 4 রান দিয়ে যাবে দলকে। দলীয় রান সংখ্যা 9, একটি উইকেটের পতন ঘটেছে, যেখানে সুরজ প্যাভিলিয়নে ফিরেছেন, কিন্তু দলের আশা ওভারটি শেষ। এখানে লেগ স্টিক পড়ে পর অনেকটা বাইরে হোয়াইট। ম্যাচ অফিসিয়াল উমর প্রশ্ন করে জানাবেন, হোয়াইট 1 রানের সংযোজন। দলীয় রান সংখ্যা আপাতত 10। চলছে প্রথম ওভার। এবারে আবারও উল্লেখ করে পড়ার পরে উইকেট রক্ষকের হাতে দুরন্ত স্ট্রাইক রেট রয়েছে। পরের বল আবার দুরন্ত টাইমিং, তার থেকে অত্যন্ত ভালো ফিল্ডিং এবং কোনো রিভিউ সিস্টেম নেই, একমাত্র আম্পায়ার্স কল ছাড়া কোনো রিভিউ নেই। 10 রান
Studio.
শেষ বলটি এবার উল্লেখ করে পড়ার পরে অনেকটা বাইরে ভেতরের দিকে এসেছিল বল, মানে বলে সুইং হবে না। একটা দুরন্ত বোলিং এর সঙ্গে প্রথম ওভারের সমাপ্তি। এক ওভার শেষে দলীয় সংগ্রহ রূপশ্রী 10, 1 উইকেটের বিনিময়ে। প্রথম বলেই কিন্তু একটা মিসাইল আক্রমণ হয়েছে, প্যাভিলিয়নে ফেরা জাগিয়ে নিয়ে ক্রিকেটের প্রতি মুহূর্তকে স্মৃতির মানুষ করছে এক বছরের একটা আকাঙ্ক্ষা, এক বছরের একটা প্রতীক্ষা ছিল যে টুর্নামেন্টকে ঘিরে আবেদন নিয়ে ধরা দিয়েছে দর্শকদের হৃদয়ের সামনে। একটা ওয়াইড শট, মিসরেঞ্জ, বল যাবে সীমানার বাইরে। কি ডিসিশন আসবে অপেক্ষা থাকবে আমাদের। এবং সম্ভবত 4 রান এবং দলের হয়ে দ্বিতীয় ওভার বল করতে এসেছেন স্ট্রাইকে আকাশ। ডোমেস্টিক ক্রিকেট অর্থাৎ ম্যাক্স ক্রিকেট অনন্য তার নিজের যোগ্যতা প্রমাণ দিয়েছেন। বাপি বাড়ি 4 রান। এবং হ্যাটট্রিক চারের জন্য থাকছে 100। আকাশ হ্যাটট্রিক চারের সম্মুখে রয়েছে 100 টাকা। আসবে কিনা সেখানে কিন্তু দুরন্তভাবে কামব্যাক করেছেন লেজু, দারুণভাবে কামব্যাক করেছেন। दूसरा ओवर प्रगति पर है स्ट्राइकिंग एंड में आकाश। अगला गेंद आकाश के लिए स्कोर करने लग चुके 18 रन। भाई की रूप में और 4 विकेट बैट मार स्कोर गेंदबाजी करने आए हैं। 12 रन के लिए टाइमिंग आस्ते थोड़ा मात्र 4 रन। একটি बल्लेबाजी आकाश द्वारा করতে এসেছেন বিশাল। করে অনেকটা ভেতরের দিকে এসেছিল বল, ব্যাটে বলে টাইমিং হয়নি, একটা রিভার্সের প্রচেষ্টাতে ছিলেন, আবার একটা ডট বল দারুণভাবে শুরু করেছেন। আমরা যদি আবুধাবির কথা বলি, প্রথম ওভার স্ট্রাইকে 7 রান, 7 রান বল চলছে। এবারে কিন্তু একটা দুরন্ত টাইমিং, বাপি বাড়ি 4 রান। জাস্ট চিয়ার্স। এরপরের বল গোল্ডেন স্পটে পড়ার পরে অনেকটা ভেতরের দিকে ব্যাটে বলে চলছেই হবে না, ডট বল। অসম্ভব রানের খিদা নিয়ে বিশাল কিন্তু স্ট্রাইকিং এন্ডে। আর এবারে চোখে গান নাই, কত রান সেখানে উঠে আসলেন নিসান ভেন্ডি। নিসান ভেন্ডি হিসেবে জয়েন্ট স্ক্রিনে যখন চোখ রেখেছিলেন, কোন রকম আর্গুমেন্ট জড়াতে না বলবো। ব্যাটসম্যানকে স্মৃতির মানুষ মনে রেখে রাখছেন। আগামী আরো এক বছর স্মরণ হবে বলতে লক্ষ্যে কিন্তু আবার একটা wicket, back to back wicket.
নবতম সংযোজন, অনবদ্য একটা প্রচেষ্টা। বল গোল্ডেন স্পটে পড়ার পরে এক্সট্রা রাইট, আর বোলিং ব্যাটার আমরা দেখতে পাচ্ছি শ্রীদীপকে, অর্থাৎ ডোকো পরিচিত নাম, ডোমেস্টিক টেনিস ক্রিকেটের আরেক গুরুত্বপূর্ণ ব্যাটার। 3 ওভার শেষে দলীয় সংগ্রহ 30, 3 উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভার শুরু হবে। এখানে জানিয়ে রাখি, 4 রান খরচ করে দুটি মূল্যবান উইকেট তুলে নিয়েছে আকাশ। আকাশ সমান খ্যাতি রয়েছে। এবারে কিন্তু আকাশ ছুট কিনে খেলা যায়। এখন আকাশ কিন্তু একটা ইতিহাস রচিত। পরের বল আকাশ আবার অনবদ্য স্টাইলে বলটা সামনে ছুড়ে দিয়ে চেষ্টা ছিল একটা ড্রাইভ খেলার মিড উইকেটের উপর দিয়ে এবং স্কোয়ার লেগের উপর দিয়ে। এক্ষেত্রে কিন্তু দারুণ যথেষ্ট লম্বা ব্যাটিং লাইনের আজকে রূপশ্রী। পরের বল আকাশ একই ঘরানাতে খেলার চেষ্টা, রবীন্দ্র দারুণ কামব্যাক, চালাকিটা বুঝে ফেলেছেন অনেকটা। দলীয় সংগ্রহ 34। আপনারা দেখছেন one of the biggest tournament of Purba Medinipur. এখানে টুর্নামেন্ট এখানে দারুণ ড্রাইভিং কিনারা হয়ে বল সীমানার দিকে এবং 4 রান। অত্যন্ত ছটফটে, অত্যন্ত প্রাণবন্ত এই প্লেয়ার, যেন চলন্ত আখড়ি উকড়ি, ক্রমাগত রানের উৎপীড়ন। আকাশ এবারে কিন্তু ট্র্যাক নিয়েছে সামনে, আর সেটা কিন্তু তপেশগিরির একেবারে তীব্র দৃষ্টি এড়ান তিনিও একজন ক্রিকেটার। তিনি বলেন প্রত্যেকটা গতিবিধি সম্পর্কে যথেষ্ট নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, প্রত্যুৎপন্নমতিতা। পরের বল আবারও গতিতে পরাস্ত এবং শেষ হবে চতুর্থ ওভার। 4 ওভার শেষে রূপশ্রীর দলীয় সংগ্রহ 38 এবং যখন পঞ্চম ওভার শুরু হবে, পঞ্চম ওভারের কথা বলার জন্য মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো। আমার সঙ্গে আমার সতীর্থ ধারাভাষ্যকার রয়েছে, আমরা পার্থপ্রতিমকে আমন্ত্রণ জানাচ্ছি। সাড়া তিনি দিয়েছেন।
একদমই তাই। এইভাবে কিন্তু পরের ওভার নিয়ে আমরা চলে আসছি। প্রথম বল কিন্তু না, কোনো রান হলো না, ডট বল। বল কিন্তু সেই সত্তু জোরের দিকে কিন্তু সেমিফাইনালের ফার্স্ট ম্যাচ। সত্তু দ্বিতীয় বল চালিয়ে করার চেষ্টা, এবার কিন্তু উইকেট, কোন রকম ভুলচুক করেননি কিন্তু এই উইকেটের পতন ঘটলো কিন্তু রূপশ্রী। রূপশ্রী এবং এই মুহূর্তে স্ট্রাইকে আমরা অয়নকে দেখতে পাচ্ছি রূপশ্রী জানি তাদের ব্যাটিং লাইন আপ আমরা যেরকম দেখতে পাই 9-10 পর্যন্ত তাদের ব্যাটিং লাইন রয়েছে এবং দেখতে পাচ্ছি কিন্তু অসাধারণ ফিল্ডিং। বাজ পাখি ছোটু ছোটু ছোট হলেও কি হবে, ছোটা প্যাকেট বড় ধামাকা। দীঘা থেকে ছোটু, প্রিন্স অফ দীঘা, তার ক্ষিপ্রতা, ব্যাটিং এবং ফিল্ডিং আমরা দেখেছি। পরের বল সত্তু বল হাতে চালিয়ে খেলার আবার চেষ্টা, কিন্তু না, শরীরের সঙ্গে সম্পর্ক হলেও ব্যাটে বলে কোনো সম্পর্ক হয়নি। আবার একটি ডট বল। এই মুহূর্তে কিন্তু দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে 38, 4 উইকেটের বিনিময়ে। রূপশ্রী বল হাতে আবারও সত্তর। এবার কিন্তু আউট হয়ে গেল ফের এবং মন্ডল উইকেটের পতন ঘটে গেল। আমরা চাইবো শোভনও তার একান্ত দাবিদার হয়ে থাকবে এবং বল হাতে কিন্তু সেই সত্তু দুটো উইকেট, কিন্তু এখনো একটি রান দেয়নি ওভারে। কি বোলিং করছে, এটাই তো দরকার ক্রিকেট প্রেমী মানুষদের কাছে। ওভারের শেষ বল আবারও কিন্তু চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, কোনো রান হয়নি। What maiden over, maiden over, হাতে তালি কোথায় সত্যুর জন্য। দুই উইকেটের সঙ্গে মেডেন ওভার কমপ্লিট করলো কিন্তু সত্তু। যথেষ্ট ভালো ক্ষিপ্রতার সঙ্গে বোলিং করছে, যথেষ্ট ভালো বোলিং। এবং পঞ্চম ওভারে নাকি আকাশের মুখটা মেঘের মতো কালো করে গোমড়া হয়ে যায়, দেখতে পাবো এর পরের বলে। দেখা যাক, পরের বল চালিয়ে মারার চেষ্টা, কিন্তু না, কোনো রান হয়নি, ডট বল। কিন্তু শোভন চাইলে এই মুহূর্তে মেঘ সরিয়ে বৃষ্টি রান দিতে পারে। দেখা যাক পরের বল, বলাতে রবীন্দ্র, কিন্তু না, দুই বাহু প্রসারিত করে জানিয়ে দিলেন আবারও একটি এক্সট্রা রান। সুতরাং এই মুহূর্তে দলীয় রান গিয়ে দাঁড়ালো 14 বলে 24 রানে ব্যাটিং করছে, কিন্তু এই মুহূর্তে বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এই আকাশ। কিন্তু এই মুহূর্তে কিন্তু দুটি বল এই ওভারে ডট হয়েছে, মাঝখানে একটা হোয়াইট। পরের বল আবার চালিয়ে মারার চেষ্টা, কিন্তু না, সেই কিন্তু বডিকে টার্গেট করে কিন্তু বল ছুড়েছে রবীন্দ্র। যেটি বলছিলাম এই ওভারে কিন্তু বৃষ্টি ঝরাতে পারেনি রানে, এই ওভারে কিন্তু আকাশকে থামিয়ে দিয়েছে মেঘের অন্ধকারে। দেখা যাক, দেখতে হবে পরে বলে কি হয়। আবার কিন্তু চালিয়ে মারার চেষ্টা, জোরালো আগমন। তবে ম্যাচ অফিসিয়াল এখনো কিন্তু ডিসিশন জানায়নি এবং নাকচ করে দিলেন, তাই কিন্তু হয়ে গেছে, ডট বল হয়েছে 4 বল। পরে বল বলাতে রবীন্দ্র চালিয়ে খেলার চেষ্টা, সপাটে স্ট্রেট ড্রাইভ এবং 4-4টি রান, আগুন ঝরানো স্ট্রেট ড্রাইভ। দারুণ বল করেছে কিন্তু এই ওভারটায়। যদিও পরের বল কি হয় সেটাই দেখা। চালিয়ে মারার চেষ্টা এবং অসাধারণ একটা এজ এবং উইকেট, উইকেটের পতন ঘটে, ষষ্ঠ উইকেটের পতন ঘটে গেল, প্যাভিলিয়নের পথ ধরালো।
উইকেট। কি করে প্রথম বল দেখতে হবে, চালিয়ে খেলার চেষ্টা কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। সপ্তম ওভারের প্রথম বল ডট বলের সঙ্গে কিন্তু শুরু করলেন, যথেষ্ট কৃপণতার সঙ্গে বোলিং করছেন সম্প্রীত নাইন স্টারের বোলার। বোলার সন্তু কিন্তু ওভারের দ্বিতীয় বল শুয়ে ঘুরিয়ে শুয়ে খেলার চেষ্টা কিন্তু না, ওয়াইড হবে না, ওয়াইড হবে। বুদ্ধিমত্তার সঙ্গে বল করছে, দুটি বলে কিন্তু কোনো রান হয়নি, ডট বল। আবারও কিন্তু চালিয়ে করার চেষ্টা এবং ততোধিক ফিল্ডিং হওয়া সত্ত্বেও কিন্তু 4-4টি রান, যথেষ্ট ভালো। ওভারের চতুর্থ বল বলাতে সন্তু, দেখা যাক আর মাত্র কিন্তু তিনটি বল বাকি রয়েছে। ফার্স্ট ইনিংসে চালিয়ে করার চেষ্টা, ক্যাচ হতে পারে কি, এবং উইকেট। ক্যাচ না হলে কিন্তু ওভার বাউন্ডারি হয়ে গেল, যেটা কিন্তু উইকেটের নির্দেশনা দিয়ে চলে গেল কিন্তু। সুতরাং রূপশ্রী আরো একটি উইকেটের পতন ঘটলো সপ্তম উইকেটে। দেখা যাক, পরে বল চালিয়ে খেলার চেষ্টা, একটা এজ ছিল এবং ওখানে উইকেট নাকি চার, এবং 4-4টি রান, যথেষ্ট ভালো। মহেন্দ্র সিং ধোনি 3 বলে 3 ছক্কা মারার করতে এটাই তিনি করতে পারেন, আমরা সেটাই জানি। এবং বলতে বলতে কিন্তু পরের বল ওভারের ইনিংসের লাস্ট বল, আবারও কিন্তু একটা চার করার চেষ্টা, দুই প্রান্ত বদল হবে কি? হ্যাঁ, এবং বদল হয়েও গেল। সুতরাং এই মুহূর্তে ইনিংস শেষ, দলীয় রান 52। জিততে হলে কিন্তু 53 রান করতে হবে 36 বল থেকে রূপশ্রীকে। সুতরাং যথেষ্ট একটা মোটামুটি খুব ভালো টার্গেট দিয়েছে।